কাজ ওটা হোক।
ওর ফর্ম নিয়ে আসুন। ঠিক আছে, আপনি আমার সামনে দাঁড়িয়ে এই ওটটা পড়ুন।
I, Khalilur Rahman, having been nominated as a candidate to fill the House of the People, do swear in the name of the God solemnly affirm that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, and that I will uphold the sovereignty and integrity of India.
সই করুন। সই করুন।
চলো বেরিয়ে যাও, এই বেরিয়ে যাও, হয়ে গেছে, চলো চলো চলো।
বড়।
এইটা আমাকে ফিল আপ করুন, এটা রিসিপ্ট। আচ্ছা, পার ফোর এটা যাবে,
এটা আছে পারফরমেন্স, এটা
সেটা হবে।
ওটা পরে দেবে।
ঠিক আছে, আপনি দিন।
চ চ চ চ চ, পেছা পেছা।
এই ক্যামেরা মোবাইল টানো, মোবাইল টানো, মোবাইল টানো।
একটু পেছা। আরে তোরা সর না রে, আমাদের ছবি করতে দিবি তো।
Thank you.
যাও, নাও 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 নাও।
ঠিক আছে।
তার থাকতে চাই।
এবার চেক লিস্ট।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি করে দিচ্ছি, দাঁড়া এক মিনিট, এক মিনিট। হ্যাঁ।
গতকালই আমরা পবিত্র ঈদ উল ফিতর পালন করেছি এবং সকলে আমরা একত্রিত হয়ে সেই আনন্দ উৎসবে ছিলাম এবং সেই পবিত্র ঈদ উল ফিতরে আমি সমস্ত মুর্শিদাবাদ জেলাবাসীকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা সকলে অবগত আছেন কি গত 10ই মার্চ এই অধিকার যে গর্জনের ডাক, জনগণের যে গর্জনের ডাকে আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি মহাশয় আমাদের রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করেছে। আমরা জঙ্গিপুর লোকসভাবাসীর আশীর্বাদ নিয়ে আজকে আমরা মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে আমরা রিটার্নিং অফিসারের কাছে আমাদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য যাচ্ছি। সঙ্গে রয়েছেন আমাদের আরও একজন আমাদের প্রার্থী দলের আমার সিনিয়র লিডার দাদা আবু তাহের খান, তিনিও আজকে তিনার মনোনয়নপত্র জমা দেবেন। আপনাদের মাধ্যমে আমি মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে আমার বিনম্র আবেদন নিবেদন যেভাবে বাংলার মানুষ শান্তি শৃঙ্খলা সহ যেভাবে প্রতিটি বাড়ির যে ভাবনা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি রয়েছে সেটাকে আরও এগিয়ে নিয়ে চলা এবং প্রতিটি পরিবারে যেন সেই উন্নয়ন অব্যাহত থাকে সেটাকে লক্ষ্য রেখে যে দুই প্রার্থীকে আপনারা আগামী দিনে যেভাবে 2019 সালে আপনারা দুহাত তুলে দোয়া আশীর্বাদ এবং ভোট দিয়ে জয়যুক্ত করে এলাকার উন্নয়নের কাজে সামিল করিয়েছিলেন, আমি 2024-এর জন্য আমাদের এই দুই প্রার্থীর জন্য এবং আগামীতে আমাদের ইউসুফ পাঠান তিনিও নমিনেশন ফাইল করবেন, তেনারও জন্য আমার সকলের কাছে আবেদন যে 2019-এর মতো আপনারা দোয়া আশীর্বাদের মধ্যে দিয়ে আমাদের এই তিন প্রার্থীকে জয়যুক্ত করবেন। এবং সর্বোপরি একটা কথা আমি ইতিপূর্বে আপনাদের জানিয়েছি আপনাদের মাধ্যমে এবং আজকেও জানাচ্ছি যে মানুষের সুখে যদি না পারি, মানুষের আপদে বিপদে দুঃখে আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ। কাজেই মানুষের পাশে থাকাটা হচ্ছে আমাদের জনপ্রতিনিধির প্রথম কাজ, সেই কাজটা আমরা অবশ্যই রাখব এবং এলাকায় যেন প্রতিটি পরিবারের সঙ্গে আমরা যুক্ত হতে পারি সেই জায়গাটাও আমরা রাখব। যাই হোক, আজকে আমরা মুর্শিদাবাদ আমাদের বহরমপুর জেলা পার্টি অফিসে আমাদের পার্টির জেলা সভাপতি অপূর্বদা রয়েছেন, আছেন আমাদের রাজ্যের দুই সহসভাপতি মাইনুল হাসান সাহেব এবং মাইনুল হক সাহেব আছেন, আমাদের সমস্ত বিধায়কগণ আছেন, সভাধিপতি আমাদের সিনিয়র বিধায়ক লিডার আমাদের বড় ভাই আমার নিয়ামত সাহেব থেকে মন্ত্রী আখরুজ্জামান আমাদের জেলার একমাত্র, তিনিও আছেন এবং তিনি শুধু মন্ত্রী তো আছেনই, তিনি জঙ্গিপুর লোকসভার চেয়ারম্যানও। তো কাজে তিনি যেভাবে জঙ্গিপুর লোকসভাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে কাজ করছেন, আমি ধন্যবাদ জানাই আখরুজ্জামান সাহেবকে, তিনি খুব ভালোভাবে কাজ করছেন। পাশাপাশি সমস্ত মিডিয়া সেল এবং যে সমস্ত আমাদের পার্টির গুণগ্রাহী, যে সমস্ত আমাদের পার্টির নিষ্ঠাবান কর্মী আজকে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে চলে এসেছেন দলকে সমর্থন করার জন্য, দলকে আরও শক্তিশালী করার জন্য এবং প্রার্থীকে উৎসাহিত করার জন্য। আমি এই উৎসাহ যেভাবে আপনাদের আজকে পেয়েছি, এই উৎসাহ আগামী দিনে আপনারা প্রতিটি বাড়িতে বাড়িতে মানুষকেও এরকমভাবে উৎসাহিত করবেন, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য রাখছি। ধন্যবাদ।